যে সমাজে বিবাহ যত কঠিন ওই সমাজে জেনা তত সহজ যে সমাজে বিবাহ যত কঠিন ওই সমাজে জেনা তত সহজ আমাদের সমাজে হিন্দু আনি রীতি আছে স্বামী মারা গেলে স্ত্রী দেখবেন আর একটা বিবাহ করবে না যুবক তুমি ধোকা খাচ্ছ তুমি ধোকা খাচ্ছ যে দিনদার নয় তুমি তাকে দিনদার মনে করতো সেটা নিজেকে ধোকা দেওয়া শয়তান তোমাকে ধোকা দিচ্ছে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে কেন স্ত্রী দিনদার হওয়া লাগবে এখানে আর কথা বলি কিছু যুবক এই কথা শুনে একটু হাসতেছে তো এই জন্য এখানে আরেকটা কথা বলতে হয় সেটা কি আমার একটা ক্লাসমেট নাম হচ্ছে নঞ্জু মানজি খুব ভালো মেধাবী ছাত্র আমার সাথে মাস্টার্সের চান্সও পেয়েছে তো অনার্সে পড়া অবস্থায় তাকে আমি একদিন জিজ্ঞেস করছিলাম গল্পে গল্পে যে তাদের দেশে ছেলে মেয়েদের মধ্যে প্রেম প্রীতি আছে না নাই অবৈধ সম্পর্ক যেটা বলা হয় তা আমি আরবিতে বলেছি মোহাব্বাহ বা ইস্ক তো ওই ছেলে ক্ষেপে গেছে রাগান্বিত হয়ে গেছে তা আমি বুঝলাম না যে কেন রাগান্বিত হওয়ার আমি বললাম লেশ তাকো এত রাগান্বিত হওয়ার কারণ কি তো বলতেছে কেন রাগান্বিত হবে না তুমি ইসলামকে অপমান করতেছো মাজিব আমি ইসলামকে কিভাবে অপমান করলাম আমি ইসলামকে কিভাবে অপমান করলাম বলছে যে ছেলে মেয়ে প্রেম করে তাদের এটাকে প্রেম নাম দেওয়া এবং ভালোবাসা নাম দেওয়া ইসলামকে অপমান করা এখনো বুঝেননি এই সম্পর্কটার ইসলামে কি নাম আছে জেনা এই সম্পর্কটার ইসলাম কি নাম দিয়েছে জেনা তুমি আমাকে বলো যে আমাদের দেশে জেনার সম্পর্ক হয় না হয় না তাহলে তোমার প্রশ্ন ঠিক আছে তুমি আমাকে এটা কেন জিজ্ঞেস করতেছ যে আমাদের দেশে ভালোবাসা প্রেম প্রীতি আছে না নাই তুমি এই ভালোবাসা প্রেম প্রীতি শব্দটা জেনার ক্ষেত্রে লাগিয়ে ইসলামী পরিভাষার অপমান করেছ কত ভারী কথা বুঝতে পারছেন এই কথার ওজন কত বুঝতে পারছেন তাহলে যুবক এখানে হাসার অবকাশ নেই তোমার এটা ইসলামের পরিভাষায় প্রেম ভালোবাসা বললে মহাবৎ বললে ইসলামকে অপমান করা হবে এটা আমার বলার সুযোগ নাই এটা তোমাকেও বলতে হবে যে আমি জেনা করতেছি এখন আমার যে আমার সাথে যে জেনা করতেছে সে অনেক দিনদার এটা বলতে হবে তাহলে আরো মজাক হবে বিবাহ করলে সন্তান হলে রহমত বরকতের দরজা উন্মুক্ত হয়ে যায় এবার বিবাহের বিষয়ে রাসুলসাললাহ আল সাললাম বলতেছেন, তুন কাহল মার আতলে আর বাইন, তোমরা চাকটি জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করে থাকো। লিমালিহা, লিহাসাবিহা, লিী জামালহা, ওয়ালিদিন নিহা, ফাজফার বিজাতি দিন। তোমরা ধন্দৌলত বংশ মর্যাদা সৌন্দর্য টাকা পয়সা দেখে। দিনদারিতা দেখে তোমরা মেয়েদের পছন্দ করো তবে আমি মোহাম্মদ সল্লাহ আলি ওয়াসাল্লাম তোমাদের বলে যাচ্ছি তোমরা যদি বিবাহ করার সময় মেয়ের মধ্যে টাকা পয়সা নাও পাও সমস্যা নাই সৌন্দর্যতা নাও পাও সমস্যা নাই বংশমর্যাদা নাও পাও সমস্যা নাই তবে অবশ্য অবশ্যই যেন তোমার স্ত্রীর মধ্যে দিনদারিতা থাকে দিনদারিতা দেখে তুমি স্ত্রী চয়ন করো এখন যুবক বলতেছে যে আমি যার সাথে প্রেম করি সে অনেক দিনদার পাঁচ অক্ট সালাত আদায় করে এর চাইতে হাসি মজাকের কিছু আছে যে দিনদার সে পরপুরুষের সাথে কথা বলবে অসম্ভব এখন তুমি বলো যে তোমার সাথে জেনায় লিপ্ত আছে সে দিনদার কিনা ভালোবাসা বলিও না প্রেম বলিও না তাহলে ইসলামের অপমান হবে সম্মানিত উপস্থিতি তো দিনদার মেয়ে কেন বিবাহ করতে হবে দিনদার পরহেজগার তাকোয়াবান মেয়ে কেন বিয়ে করতে হবে কেননা একটি আদর্শ ইসলামী পরিবারের সবচেয়ে বড় ভিত্তি সবচেয়ে বড় খুঁটি সবচেয়ে বড় স্তম্ভ হচ্ছে সতী পরহেজগার তাকওয়াবান স্ত্রী এই সতী তাকোয়াবান পরহেজগার স্ত্রীর মূল্য আল্লাহ এবং তার রাসুলের নিকটে ইসলামের নিকটে সীমাহীন অপরিসীম রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন ইন্না দুনিয়া কুল্লুহা মাতা দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সবই সম্পদ অখৈরো মাতা আইহা আলমার আলেহা আর সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন সতী পরহেজগার নারী মহিলা স্ত্রী আল্লাহ রাসুল বলে গেছে কেন এত মূল্য ওই যে দেখেন সারা আলাইহ্লাতুয়া যিনি ইব্রাহিম আলীহলাতামের প্রথম স্ত্রী ইব্রাহিম আলাইহিসু আসালাম যখন তাকে নিয়ে জালেম বাদশার শহর অতিক্রম করতেছেন তখন জালেম বাদশাহ তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে ভোগ করার জন্য নিজ দরবারে নিয়ে এসেছে তখন সারা সালাতে দাঁড়িয়ে গেলেন দোয়া করার জন্য দোয়া করার জন্য কি করতে হয় সালাতে দাঁড়াতে হয় আপনাদের সমাজে একসাথে হাত তুলে দোয়া হয় নাকি এখনো হয় না আলহামদুলিল্লাহ তাহলে বলার প্রয়োজনও নয় দোয়া করার জন্য কোথায় দাঁড়াতে হয় সালাতে দাঁড়াতে হয় তিনি সালাতে দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে গিয়ে বলছেন আল্লাহম্মাইন তা আলম হে আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি সারা আমার পর্দা আমার ইজ্জত আমার লজ্জায় স্থানের হেফাজত করেছি আমার আমানতের খেয়ানত করিনি তাহলে আজকে কঠিন দিনে আপনি আমার ওপর লাতুস তা আলাইয়াল কাফের এই কাফের জালেমকে আমার ওপর জয় করিয়েন না মুখ দিয়ে উচ্চারণ করা শেষ হয়নি জালেম হাত পাওয়া অবশ্য হয়ে গেছে এটা একজন সতী পরহেজগার নারীর গুরুত্ব আল্লাহ সুহান ও তালার নিকটে জিব্রাইল বলতেছে আল্লাহ রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম আল্লাহ সালাম পাঠিয়েছেন খাদিজা রাজি আল্লাহ তালাকে জিব্রাইল বলছে না যে আমি সালাম দিচ্ছি জিবরাইল বলছে আল্লাহ সালাম পাঠিয়েছেন আল্লাহ সালাম দিয়েছেন কাকে আনহাকে কেননা আল্লাহ আনহা আল্লাহর রাসূলের দাওয়াতি জীবনের আল্লাহর আদর্শ পরিবারের সবচেয়ে বড় সদস্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যিনি পালন করেছেন তিনি হচ্ছেন খাদিজার মতো একজন পরহেজগার তাকওয়ান সতী আল্লাহ ভিরু বুদ্ধিমতী নারী যেই বছর খাদিজা রাজিয়া আল্লাহ তালা আনহা মারা যান সেই বছরকে বলা হয় আমুল হজন দুঃখের বছর কষ্টের বছর আল্লাহ রাসুলের জন্য আল্লাহ রাসুলের জন্য দুঃখ এবং কষ্টের বছর একই বছরে চাচাও মারা গেছে আবু তালেব একই বছরে স্ত্রীও মারা গেছে খাদিজা রাদি আল্লাহ আনহা এটা হচ্ছে একজন সতী পরহেজগার নারীর গুরুত্ব কেননা সেই আপনার পরিবারকে পরিচালনা করবে এই জন্য সৎ পরহেজগার নারীকে বিবাহ করতে না পারলে পরিবার আদর্শবান করা সম্ভব হবে না অতএব যুবক যারা বিবাহ করবে তারা অবশ্যই সজাগ থাকিও সাময়িক আনন্দকে প্রাধান্য দিতে গিয়ে স্থায়ী শান্তিকে পর্যদস্ত করিও না সাময়িক আনন্দকে প্রাধান্য দিতে গিয়ে স্থায়ী শান্তিকে নষ্ট করিও না কেননা তুমি প্রেমের মাধ্যমে যে সম্পর্ক করেছো ওই সাময়িক আনন্দকে পাওয়ার জন্য তুমি যে আবদ্ধ হবে এর মধ্যে আল্লাহর বরকত এবং থাকবে না করে ফিরে আসো এবং একজন নারী দেখে বিবাহ করো মৃত্যু পর্যন্ত শান্তিতে বসবাস করবে ইনশা আল্লাহ শান্তি এবং সুখ দুটো কিন্তু আলাদা জিনিস শান্তি আর সুখ দুটো কি জিনিস আলাদা জিনিস এই যে পাকা বাড়ি এসি আছে ফ্যানের বাতাস চলতেছে ফ্রিজ আছে এটা হচ্ছে সুখ এটা কি সুখ এসির বাতাস চলতেছে তারপরও ঘুম আসে না মানে শান্তি নাই কথা বুঝেননি এসির বাতাস চলতেছে তারপরও ঘুম আসে না পোলাও কর্মা দিয়ে ভাত খেয়েছে তাও ঘুম আসে না ফুল সাজানো আছে কত কি সাজানো আছে শোকে যে টাইলস লাগানো আছে তারপরও ঘুম আসে না মানে কি নাই শান্তি না শান্তি হচ্ছে অমূল্য জিনিস যা ইসলাম দিতে পারে কে দিতে পারে ইসলাম দিতে যখন বিবাহের অনুষ্ঠান শুরু হয়ে গেল চলে আসলো তখন আমি আগেই বলেছি বিবাহ পৈতৃক সম্পত্তি নয় আল্লাহর রাসুলের দেখানো পথ অনুযায়ী বিবাহ করতে হবে বিবাহের নামে যত রসম রেওয়াজ অপসংস্কৃতি বেহায়াপনা বেলেল্লাপনা যা সমাজে আছে যেটা বিবাহকে কঠিন বানিয়েছে আনুষ্ঠানিকতা বিবাহকে কি বানিয়েছে কঠিন যে সমাজে বিবাহ যত কঠিন ওই সমাজে জেনা তত সহজ যে সমাজে বিবাহ যত কঠিন ওই সমাজে জেনা তত সহজ আমাদের সমাজে হিন্দুয়ানী রীতি আছে স্বামী মারা গেলে স্ত্রী দেখবেন আর বিবাহ করবে না আমাদের সমাজে আছে না নাই মুসলমান সমাজে এটা হিন্দুদের নীতি জেনা করবে কিন্তু আর বিবাহ করবে না এটা কাদের নীতি হিন্দুদের নীতি আরে খাদিজারাজিয়াল্লাহ তালনা থেকে শুরু করে উম্মে সালাম রাজি আল্লাহ থেকে শুরু করে তাদের স্বামী মারা গেছিলেন স্বামী মারা যাওয়ার পর আল্লাহ রসুল তাদেরকে বিবাহ করেছেন আল্লাহ রসুল বিধবাকে বিবাহ করেছেন আল্লাহ রসুল তালাক প্রাপ্তকে বিবাহ করেছেন তাহলে আমাদের সমাজে একবার তালাক হয়ে গেলে একবার স্বামী মারা গেলে তার আর বিবাহ হবে না সেটাই যেন সে মেয়ের সবচেয়ে সম্মান মর্যাদার যে ছেলে মেয়ে নিয়ে আছে স্বামী মারা যাওয়ার পর এখন আর বিবাহ করেনি এটাই যেন সম্মান মর্যাদার এটা কুসংস্কার হিন্দুয়ানী কুসংস্কার বিবাহকে সহজ করে দিতে হবে যাবতীয় হিন্দু কৃষ্টি কালচার থেকে বিবাহের সাথে যত রসম রেওয়াজ আছে সব হিন্দুদের থেকে এসেছে সব হিন্দুদের থেকে এসেছে বিবাহে যত কৃষ্টি কালচার আছে সব এই সমস্ত হিন্দুয়ানি কৃষ্টি কালচার বন্ধ করে বিবাহকে সহজ করতে হবে আল্লাহ রসুলের সাহাবি বিবাহ করেছে আল্লাহ রসুল জানেই না আল্লাহ রসুল বলছে আব্দুর রহমান তোমার গায়ে হলুদ যে তো বল আল্লাহ রসুল বিবাহ করেছি আল্লাহ রসুল জানেই না আল্লাহ রসুলের দরবারে একজন মেয়ে এসে বলতে আল্লাহর রসুল আমি আপনাকে বিয়ে করতে চাই আল্লাহ রসুল রাজি হলেন না পাশে একজন সাহাবি ছিল তুমি কি বিবাহ করবে তো বলে হ্যাঁ করব কি আছে তোমার কাছে খুঁজে খুঁজে দেখা গেল কিছুই নাই তো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম কোরআনের বিনিময়ে বিবাহ করিয়ে দিলেন এক সেকেন্ডের মধ্যে বিবাহ হয়ে গেল বিবাহ এত সহজ বিবাহ এত সহজ আমরা আজ সমাজে বিবাহকে কঠিন করে দিয়েছি দ্বিতীয় তৃতীয় বিবাহ সমাজে কঠিন হয়ে গেছে বিধবা নারীকে বিবাহ করা সমাজে কঠিন তালাক প্রাপ্ত নারীকে বিবাহ করা সমাজে কঠিন যে সমাজে বিবাহ যত কঠিন সে সমাজে জেনা তত সহজ এই জন্য বিবাহের রাস্তাকে সহজ করতে হবে উন্মুক্ত করতে হবে বিবাহের রাস্তাকে সহজ করতে হবে উন্মুক্ত করতে হবে আসমান থেকে রহমত বর্ষণ হবে ইনশাল্লাহ কেননা মানুষের গুনাহের কারণে ওই যে রাসুল সাল্লাহ আলি আসালাম বলেছে কথায় কথায় কথা মনে পড়ে আপনারা আব্বুর হাদিসেও শুনেছেন যে যখন ইমাম মাহাদি আসবে যখন ঈসা আলাহি আসবে তখন একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম একটা ডালিম খাবে একটা বংশ এত বড় ডালিম হবে গাভীর এত দুধ হবে কেন ওখানে হাদিসে বলা হয়েছে যে মানুষের পাপের কারণে শস্য ফলমূল কম হয় মানুষের পাপের প্রভাব পৃথিবীতে পড়ে তো ওই সাত বছরের ন্যায় পরায়ণ শাসন যখন মানুষ পাপ গুনা করবে না তখন আল্লাহর রহমত বরকত এত বর্ষণ হবে যে একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম একটা ডালিম খাবে একটা বংশ আজকেও সম্ভব যদি আমরা পাপ বন্ধ করে দিই আল্লাহ রহমত বরকত বর্ষণ করবেন এই জন্য বিবাহের রাস্তাকে সহজ করতে হবে উন্মুক্ত করতে হবে আর বিবাহকে যাবতীয় হিন্দুয়ানি কৃষ্টি কালচার থেকে মুক্ত রাখতে হবে বিবাহের দিন মেয়ে উপস্থিত থাকবে মেয়ের মেয়ের বিবাহের দিন পিতা উপস্থিত থাকবে যে বিবাহ করবে সে উপস্থিত থাকবে দুইজন সাক্ষী উপস্থিত থাকবে যিনি বিবাহ বিবাহ পড়াবেন উপস্থিত থাকবেন হয়ে গেল তিনি আর কিছু লাগবে না আর বিবাহ পড়ানোর পরে অলিমা করিয়ে দিবে শেষ আর কিছু নাই আগে পরে লেজ বা সামনে পরে কিছু কোনো অনুষ্ঠান কিছু নাই এখানেই বিবাহ শেষ এর মধ্যে আল্লাহ সুবাহ বরকত দিবেন বিবাহ করে নিয়ে যখন বউকে ঘরে নিয়ে চলে গেলেন তখন আলাইহি ওসালাম বলতেছে যে স্ত্রীর কপালে হাত দিয়ে বলো আলুকা আল্লাহাফিহা হে আল্লাহ আমার স্ত্রীর মধ্যে আপনি যে কল্যাণ রেখেছেন সেই কল্যাণ চাই আর যে অকল্যাণ রেখেছেন সে অকল্যাণ থেকে পরিত্রাণ চাই বাঁচতে চাই এই দোয়া করতে হবে রাত আপনার কাছে আনন্দের মাধ্যম আপনার কাছে কিন্তু বাসর রাত ইসলামে একটা অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ জিনিস কেননা এর মধ্যে পরবর্তী প্রজন্ম আসবে এর মাধ্যমে এই যে ছোট ছোট বাচ্চারা বসে আছে এরা বিশ বছর পর বাংলাদেশ আবাদ করবে এরা হচ্ছে আল প্রজন্ম পরবর্তী এদেরকে যদি সৎ করে গড়ে তোলা না যায় তাহলে পৃথিবীর পরবর্তী প্রজন্ম সৎ হবে না এই জন্য একটা সৎ সন্তান কিভাবে মানুষ হবে একটা আদর্শ পরিবার কিভাবে গড়ে উঠবে তারা স্টেপ বাই স্টেপ পরিকল্পনা ইসলাম দিয়ে রেখেছে আমি এবং আপনি পালন করি না তাই দোয়া পড়া শেষ হয়ে গেলে স্বামী স্ত্রী সালাতে দাঁড়িয়ে যাবে দুই রাকাত সালাত আদায় করবে সালাত আদায় করে আল্লাহর নিকটে দোয়া করবে যেন এই দীর্ঘস্থায়ী একটি আদর্শ পরিবার একটা সৎ প্রজন্ম গড়ে তোলার লক্ষ্য নিয়ে আজকে যে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম যেন আমরা জাতিকে সৎ প্রজন্ম দিতে পারি এবং এর বিনিময়ে যেন একসাথে জান্নাতে থাকতে পারি এই যে লম্বা সুদীর্ঘ পরিকল্পনা দীর্ঘস্থায়ী লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে স্বামী স্ত্রীর যে যাত্রা শুরু হচ্ছে এই যাত্রার শুরুতে এই দুই রাকাত সালাত এই দোয়া অনেক বড় ভূমিকা রাখবে তারপরে যখন আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে যাবেন মিলনে যাবেন তখনও আল্লাহ এবং আল্লাহ রসুল দোয়া শিখিয়ে দিয়েছে কেননা ওটা আপনার নিকটে আনন্দের মাধ্যম হলেও ওখান থেকে আল্লাহ সন্তান দিবেন এটা আল্লাহর পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতি সন্নাতুল্লাহ ফিতাদ পৃথিবী পরিচালনায় আল্লাহর কিছু নীতি আছে যে নীতিগুলোর আল্লাহ লঙ্ঘন করেন না এই নীতিটা আপনি কিভাবে বুঝবেন হাজার পাঁচশো বছরের ইতিহাস পড়েন তাহলে বুঝবেন পৃথিবী কিভাবে পরিচালনা করে যেমন ইয়াকুব ছেলে ইউসুফ যখন হারিয়ে গেল চলে গেলেন থেকে উদ্ধার হয়ে বাদশার ঘরে গেলেন বাদশার ঘর থেকে অপবাদ মাথায় নিয়ে জেলে চলে গেলেন জেল থেকে অপবাদ মুক্ত হয়ে মন্ত্রী হলেন মন্ত্রী হওয়ার পরে পিতার কাছে ফিরে আসলেন এই দীর্ঘ সময় পিতা জানে না যে ছেলে বেঁচে আছে না মারা গেছে কথা বুঝতে পারেননি পিতা কেঁদে কেঁদে চোখ অন্ধ হয়ে গেছে পিতা জানেন না কিন্তু তারপরও পিতা কি করেছেন ধৈর্য ধারণ করেছেন তাও কমসেকম পঁচিশ থেকে তিরিশ বছর পিতা ধৈর্য ধারণ করেছেন তাহলে পঁচিশ তিরিশ বছর ধৈর্য ধারণ এবং দুয়ার বিনিময়ে আল্লাহ নবীকে তার সন্তান ফিরিয়ে দিলেন এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় কার নীতি আল্লাহর নীতি আপনিও ধৈর্য ধারণ করেন এত অধৈর্য কেন হচ্ছে বিপদ আপদ আসতেছে ধৈর্য ধারণ করেন দেখবেন পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতির প্রতিফলন আপনিও পাবেন ধৈর্যের শেষে আপনি সুফল পাবেন ধৈর্য এত সহজ জিনিস নয় ধৈর্য কঠিন জিনিস ধৈর্য তিন প্রকার আর আলাল মাহাসী আর আলাল আমাল সলেহ আর আলাল মাহাসী ধৈর্য তিন প্রকার এক সৎ আমলের উপর ধৈর্য সৎ আমলের উপর ধৈর্য মানে আব্দুর রাজাক বিন ইউসুফ বক্তব্যে বলে গেল যে সকালে কোরআন পড়বেন মন ভালো আছে পরের দিন কোরআন পড়তে পেরেছেন কিন্তু তারপরের দিন আর পাননি। দুই দিন পেরেছেন তিন দিনের দিন পাননি চার দিন পেরেছেন পাঁচ দিনের দিন ছুটে গেছে সোমবার বৃহস্পতিবারের সিএম রাখেন এক সপ্তাহ রেখেছেন পরের সপ্তাহে পারেননি কেন সৎ আমলের উপর আপনার ধৈর্য নাই এটা হচ্ছে আমলের উপর ধৈর্য অল্প হলেও প্রত্যেক দিন করা তার নাম হচ্ছে সৎ আমলের উপর ধৈর্য অসৎ আমলের উপর ধৈর্য আব্দুল রাজাক সাহেব বক্তব্য বলে গেল যেন উলঙ্গ নারী গান বাজনা যেন না শুনি পাঁচ দিন বন্ধ থাকলো ছয় দিনের দিন আবার গান শুনেছেন এক সপ্তাহ বন্ধ থাকলো অষ্টম দিনের দিন আবার শুনেছেন মানে অসৎ আমল থেকে বিরত থাকার ক্ষেত্রে আপনার মধ্যে ধৈর্য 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 নাই এটা এটা হচ্ছে আমল থেকে বিরত থাকার ক্ষেত্রে আর বিপদ আপদ আসলে ধারণ করা সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহ যেটা ভাগ্যে রেখেছেন সেটার উপর এটা হচ্ছে বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করা সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে যখন আপনি বাসর ঘরে স্ত্রীর সাথে মিলনে যাবেন তখনও ইসলাম দোয়া শিখিয়ে দিয়েছে কি সেই দোয়া বিসমিল্লাহ আল্লাহ জন্নিব না শৈতান অজন্নিবি শৈতান আমার হে আল্লাহ আজকে আমাদের এই মিলন থেকে আপনি শয়তানকে দূরে রাখেন এবং এর মাধ্যমে আপনি যে সন্তান রিজিক হিসেবে দিবেন সেই সন্তানকেও শয়তানের সংস্পর্শ থেকে দূরে রাখিয়েন কত বড় কত মহৎ দোয়া প্রত্যেক স্টেপ ইসলাম বলে দিয়েছে যে কিভাবে আপনি আদর্শ পরিবার করে তুলবেন যদি এগুলো একটাও আপনি না করেন তাহলে কিভাবে আদর্শ পরিবার হবে কিভাবে সৎ সন্তান হবে কিভাবে সন্তানকে আপনি ভালো করার আশা করতে পারেন সম্ভব নয় এগুলো স্টেপ বাই স্টেপ অনুসরণ করতে হবে এবার যখন সন্তান মায়ের পেটে আসলো নয় মাস দশ দিন এই সন্তান নয় মাস দশ দিন মায়ের ঋতু বন্ধ থাকে হাইস বন্ধ থাকে কেন এই নয় মাস দশ দিন মায়ের রক্ত সন্তান খায় সন্তান বেড়ে ওঠে তার শরীর বেড়ে ওঠে মায়ের রক্ত থেকে যেটা নাভির মাধ্যমে সন্তান গ্রহণ করে থাকে এটা আল্লাহর সিস্টেম আল্লাহ করে দিয়েছে এইভাবে তো এই নয় মাস দশ দিন মা যা কিছু করবে তার প্রভাব ওই সন্তানের উপর পড়বেই পড়বে এই নয় মাস দশ দিন যদি মা কোরআন তেলাওত না করে সালাত আদায় না করে ঝগড়া ঝাঁটিতে ব্যস্ত থাকে পরকিয়ায় ব্যস্ত থাকে টিভি সিরিয়াল দেখায় ব্যস্ত থাকে জেনায় ব্যস্ত থাকে তাহলে প্রত্যেক কুকর্মের প্রভাব ওই নিষ্পাপ সন্তানের উপর পড়বে শুধু তাই নয় আড়াই বছর বয়স পর্যন্ত সন্তান মায়ের দুধ খেতে থাকবে ওই আড়াই বছর বয়স পর্যন্ত মা যা কিছু করবে তার একদম ডাইরেক্ট প্রভাব প্রভাব সরাসরি সন্তানের উপর পড়বে নিষ্পাপ সন্তানের উপর তাহলে সন্তানকে ভালো রাখার দায়িত্ব কার মায়ের এই দায়িত্ব মাকে বুঝতে হবে কে বলেছে মা বেকার কে বলেছে আমার স্ত্রী আমার মেয়ে বাড়িতে বেকার বসে আছে অসম্ভব আপনার স্ত্রী হাউস ওয়াইফ এ নামটাও ঠিক নয় হাউস মেকার আদর্শ পরিবারের কারিগর হচ্ছে আপনার স্ত্রী ওর কাজ ওই টিভি সিরিয়ালের সামনে বসে থেকে টিভি সিরিয়াল দেখা নয় এটা একজন স্ত্রী এবং মা বোনের কাজ নয় যে সারাদিন টিভির সামনে বসে থেকে হিন্দি ইন্ডিয়ান সিরিয়াল দেখবে আর সমাজকে নষ্ট করবে আর পরকীয়ার জন্ম হবে সমাজে এই সিরিয়ালগুলো থেকে এটা মা এবং বোনের কাজ নয় তার কাজ বাইরে গার্মেন্টস গিয়ে চাকরি করা এটাও তার কাজ নয় এগুলো অপশনাল এগুলো করতে পারে শর্ত সাপেক্ষে করতে পারে আর যেটা করা জরুরি করতে বাধ্য করতে হবে না করলে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাব দিতেই হবে প্রত্যেক মাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে প্রত্যেক বোনকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে সেটা কি আল্লাহ তালা তাকে একটি দায়িত্ব দিয়েছেন একটি চাকরি দিয়েছেন অনেক গুরু অনেক মহান অনেক ভারী দায়িত্ব সেটা হচ্ছে তার সন্তানকে ছোট ছোট্ট সন্তানকে আদর্শ সন্তান রূপে গড়ে তোলা এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন এটা কঠিন পারমাণবিক বম তৈরি করা এত কঠিন নয় এই দায়িত্ব পালন করা যত কঠিন তাহলে নয় মাস দশ দিন থেকে শুরু করে আড়াই বছর বয়স পর্যন্ত মাকে অনেক সজাগ এবং সচেতন থাকতে হবে মা যদি নেক কাজ করে ওই যে ইহুদি খ্রিস্টানদের কথা আমার মাঝে মধ্যে মনে পড়ে আমি একটা লেখা পড়েছিলাম প্রবন্ধ একটা গবেষণা যে ইহুদিরা এত বুদ্ধিমান কেন হয় ইহুদিরা কিন্তু পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান জাতি অল্প সংখ্যায় কেউ ইহুদি ধর্ম গ্রহণ করতে পারবে না বাই বর্ণ জন্মগত ইহুদি না হলে ইহুদিরা অনেক বুদ্ধিমান হয় কেন ইহুদি মায়েরা গর্ভবতী অবস্থায় তারা অঙ্ক মাছের তেল অঙ্ক করা মাছের তেল এই দুইটা জিনিসকে তারা খুব ব্যবহার করে প্রচুর অঙ্ক করে কেননা অঙ্ক করলে মেধা শক্তি মজবুত হয় এবং মাছের তেল খায় কেননা মাছের তেল মেধা শক্তিকে মজবুত করে তাহলে দেখেন তারা জানে যে গর্ভাবস্থায় এবং আড়াই বছর অবস্থায় মা যা করবে তার প্রভাব কার ওপর পড়বে সন্তানের ওপর পড়বে এটা তারা জানে এই জন্য তারা এইভাবে প্লান মাফিক আগায় আর আমাদের মা এবং বোনেরা কিন্তু এটা জানে না তাদেরকে জানতে হবে সে যদি এই নয় মাস দশ দিন আড়াই বছর বয়স পর্যন্ত কোরআনতেলাওত করে পাঁচক সালাত আদায় করে তাহলে কোরআন তেলাওত এই সালাত এই সিয়াম এই জাকাত এই ইবাদত এই দোয়া এই তাসবিহ তাহলিল সব কিছুর প্রভাব ওই নিষ্পাপ সন্তানের উপর পড়বে এবং গর্ভে থাকা অবস্থাতেই সে সৎ সন্তান হওয়ার একটা সংস্পর্শ পেয়ে যাবে এবার যখন সন্তান দুনিয়াতে আসলো তখন ফি হাসান রাসুল সাল্লাহ আলী হাসানের কানে আজান দিলেন যখন ফাতেমা তালা আনহা তাকে দুনিয়াতে জন্ম দিলেন ভূমিষ্ঠ করলেন তখন আল্লাহ রাসুল ফাতে এই হাসানের কানে আজান দিলেন যেন দুনিয়াতে আসা ভূমিষ্ঠ হওয়া সন্তান পৃথিবীতে সর্বপ্রথম যে আওয়াজটা শুনবে সে আওয়াজটা আওয়াজটা যেন আল্লাহর বড়ত্ব আল্লাহর মহত্ব আল্লাহর তসবিহ আল্লাহর তাহলিল আল্লাহর কালেমায় শাহাদা আল্লাহর কালেমায় তৈবাহ সংশ্লিষ্ট আওয়াজ হয় এই জন্য দুনিয়াতে আসার পর সর্বপ্রথম যে আওয়াজ তার কানে দিতে হবে সেটা হচ্ছে আজানের আওয়াজ রাসুলসাল আলি আসসালাম করেছেন তারপরে কি করতে হবে আবু মুসাশ আদি আল্লাহ তালা আনহু বলতেছেন যখন আমার সন্তান হলো আতাই তু নবী বিয়ে আলাইহি ওয়াসাল্লাম আমি আমার সন্তানকে নিয়ে আল্লাহ রাসুলের দরবারে আসলাম রাসুল সল্লাহ আলিহিহবাসাল্লাম দা আলাহু বিল বারাকা আমার সন্তানের জন্য বরকতের দোয়া করে দিলেন ওসাম্মা আলহু ইব্রাহিম আমার সন্তানের নাম ইব্রাহিম লাখলেন আর কি করলেন হ্যান্যাকাহাহু বিতাম রাতন আল্লাহ রসুল একটা খেজুর উঠালেন খেজুর উঠিয়ে তার মুখে দিলেন মুখে আল্লাহ রসুল চাবিয়ে খেজুরটাকে নরম করে আল্লাহ রসুলের মুখ নিশ্চিত পবিত্র বরকতময় লালা মিশ্রিত এই খেজুর নরম হওয়া খেজুরটা আমার ছোট বাচ্চার মুখে দিলেন এটাকে আরবিতে বলা হয় তাহনিক করা কি বলা হয় তাহনিক করা যেন পৃথিবীতে আসার পরে এই নিষ্পাপ সন্তান আজান শোনার পরে পৃথিবীতে আসার পরে আজান শোনার পরে যেন একজন ন্যায়পরায়ণ পরহেজগার সব মানুষের সংস্পর্শ সে পায় সন্তানের সম্পর্ক গড়ে তুলতে হবে এক নাম্বার কাজ হচ্ছে তার সৃষ্টিকর্তা আল্লাহর সাথে তার সৃষ্টিকর্তা আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে